আমি এখন অবস্থান করছি চট্টগ্রামের পটিয়া উপজেলায়।
কিন্তু পটিয়া প্রবীণ মানুষ আছিল, বর নাম করা মানুষ আছিল। এই হন সাহিত্য বিশারদ আব্দুল করিম, সাহিত্য বিশারদ ওর নাম, শ্বশুরকরন্ডি বাড়ি। আর প্রীতিলতার বাড়ি এটা আর আর দেশতে তুই এই বাড়ি, প্রীতিলতার বাড়ি।
পটিয়া বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্যতম সমৃদ্ধ ও প্রাচীন জনপদ। তবে এ উপজেলার নামকরণের সুনির্দিষ্ট ইতিহাস পাওয়া বেশ কঠিন। নানা জনশ্রুতি ও গবেষণায় বিভিন্ন ব্যাখ্যা উঠে এলেও নিশ্চিতভাবে বলা কঠিন কিভাবে পটিয়া নামটি এসেছে। তবে কিছু ঐতিহাসিকের মতে পটিয়া অঞ্চল মগ ও আরাকান রাজাদের প্রভাব ছিল। তাদের শাসনামলে এখানে বাণিজ্যিক কর্মকাণ্ড ও সংস্কৃতির বিকাশ ঘটে। তাই পটিয়া নামটি আরাকানিজ বা সংস্কৃত শব্দের সংমিশ্রণে তৈরি হয়ে থাকতে পারে।
পটিয়ার আসলে সুদীর্ঘ একটা ইতিহাস আছে। বিশেষ করে এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা দুর্গ ছিল হচ্ছে এই পটিয়া। আপনার সূর্য সেনের নাম শুনছেন, ওরাও পটিয়ারই। মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, আব্দুল করিম সাহিত্য বিশারদ, যারা বিশেষ করে মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী চট্টগ্রাম অঞ্চলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, ওনাদের সবারই পদচারণা হচ্ছে পটিয়াতে। এবং এরপর থেকে পটিয়া আসলে অনেক গুণীজন সমৃদ্ধ।
আমরা একাত্তরে আমরা বুদ্ধিও হয় নাই, একাত্তরে আমরা ছোটো ছিলাম, একাত্তরের পরবর্তীতে আমরা পটিয়াই শুনছি এবং পটিয়ায় নামকরণ, এবং কোনো মুরব্বীর কাছ থেকে কারো কাছ থেকে আমরা জানি না যে পটিয়ার অতীতে পটিয়া কী ছিল, কিসের থেকে পটিয়া হয়েছে, কেন পটিয়া হয়েছে।
চট্টগ্রামের সবচেয়ে সমৃদ্ধ এই উপজেলা পটিয়ার নামকরণ নিয়ে লোকমুখে সবচেয়ে বেশি প্রচলিত ধারণা থেকে জানা যায় পটুয়া থেকে পটিয়া উপজেলার নামকরণ করা হয়েছে। একসময় বহু সংখ্যক তাঁতির বসবাস ছিল এখানে এবং তারা কাপড় বুনে বাজারজাত করত। পট অঙ্কন গ্রাম বাংলার প্রাচীন লোকশিল্প। যারা পট ছবি আঁকে তাদের পটুয়া বলে। লোকমুখে সবচেয়ে বেশি প্রচলিত ধারণা থেকে জানা যায় পটুয়া থেকে পটিয়ার নামকরণ করা হয়েছে।
পটিয়া তো একটা ঐতিহাসিক এলাকা। এখানে আমাদের পটিয়া ঐতিহ্যবাহী অনেক এখানে প্রাচীন ঐতিহ্য, প্রাচীন সংস্কৃতি জড়িত। তবে তখনকার যুগে প্রথমে এই এখানকার লোকেরা মানে পটের মাধ্যমে যে চিত্র অঙ্কন করতো, সেই চিত্র অঙ্কন থেকে পর্যায়ক্রমে আস্তে আস্তে এটা মানে তাদেরকে এই চিত্র অঙ্কনে মানে পটুয়া ছিল বলে তাদেরকে মানে এই তাদের ইয়া থেকে এটাকে পটিয়া হিসেবে নামকরণ মানে করে আসছে আর কি।
ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে পটিয়া ও রাউজানের কিছু অংশ নিয়ে রাঙ্গুনিয়া থানা গঠিত হয়। পরবর্তীতে পটিয়াকে ভেঙে আঠারোশো আটানব্বই সালে আনোয়ারা, উনিশশো ত্রিশ সালে বোয়ালখালী ও উনিশশো ছিয়াত্তর সালে চন্দনাইশ থানা গঠিত হয়। উনিশশো আটান্ন সালে পাকিস্তান আমলে পটিয়া মহকুমা হিসেবে স্বীকৃতি লাভ করে। উনিশশো চুরাশি সালের এক ফেব্রুয়ারি পটিয়া উপজেলা হিসেবে স্বীকৃতি পায়।
বীর শব্দটা উঠে আসছিল একমাত্র প্রীতিলতা, বীরকন্যা প্রীতিলতার থেকে। ওই প্রীতিলতা, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা, কল্পনা দত্ত, অনন্ত সিংহ, ওনারা এই বাংলাদেশের বাংলাদেশের সভ্যন্তর এমনকি ভারতবর্ষ পর্যন্ত নামকরণ হয়েছিল, কারণ ধলঘাট থেকেই ওনারা ব্রিটিশ বিরোধী আন্দোলন আন্দোলন করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন।
আমাদের পূর্ব ডাঙ্গাপাড়া হইল প্রীতিলতার বাড়ি। দলঘাটে গিয়ে আবার এমনি পুরানো এই ঐতিহ্যবাহী দলঘাট, কিন্তু দলঘাটে হিন্দু এলাকা বেশি। আবার আমাদের তেরো নম্বর দক্ষিণ বস্তিতে আব্দুল করিম সাহিত্য বিশারদ, ও একজন সাহিত্য বিশারদ। এই জন্য তেরো নম্বর দক্ষিণ বস্তি প্লাস পটিয়া, মানে পটিয়ার মধ্যে এটা একটা অনেক বড় ঐতিহ্যবাহী ইউনিয়ন।
পটিয়া চট্টগ্রামের একটি সমৃদ্ধ জনপদ। শিক্ষা, ব্যবসা বাণিজ্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সব দিক থেকে এ অঞ্চল অগ্রগামী। দক্ষিণ চট্টগ্রামের প্রথম আদালত স্থাপন করা হয় এই পটিয়ায়, যেখান থেকে সকল বিচার কাজ সম্পন্ন করা হতো। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।